আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুনের আলো আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পর্কে বিস্তারিত জানব অত্র প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়ের কাছ থেকে।
আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত আছেন নতুন আলো সংগঠনটির পরিচালক শ্রদ্ধেয় আসাদুল ধনী কাকা। উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের উদ্দেশ্যে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পিং কার্যক্রম চলছে সকাল থেকে। নতুনের আলো সংগঠন, নতুনের আলো গাড়াবাড়িয়া সংগঠনের পক্ষ থেকে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং চলছে। আমরা তিনটে বিষয়তে ফ্রি মেডিকেল ক্যাম্পিং পরিচালনা করছি। এক নম্বর হচ্ছে ডায়াবেটিক্স পরীক্ষা করা, দুই নম্বর হচ্ছে রক্তের গ্রুপিং করা, তিন নম্বর হচ্ছে প্রেশার মাপা। বেগম রিজিয়া ফাউন্ডেশনের মেডিকেল টিম আমাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের ছেলেরাও সাথে আছে। আমরা কার্যক্রম চলছে, 3টা পর্যন্ত চলবে। আমরা এই অনুষ্ঠানটা সফলভাবে শেষ করতে চাই। আপনাদের কাছে দোয়া প্রার্থী। সংগঠনের ছেলেরা অনেক পরিশ্রমী এবং উদ্যোগী। এই কাজের বাইরেও বিভিন্ন কাজে তারা উদ্যোগ নিয়ে করে থাকে এবং শ্রম দিয়ে থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ডায়াবেটিস পরীক্ষা করা হচ্ছে। রক্তের গ্রুপ নির্ধারণের কাজ চলছে। প্রেসার মাপা হচ্ছে।